ঘরের মধ্যে যদি আমাদের সন্তানরা নিরাপদ না হয়, তাহলে আমাদের প্রত্যেককে বেরিয়ে আসতে হবে। কোনো একটা অপশাসনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ভয়। নজরুল বহু আগে বলে গিয়েছিলেন, তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। আজকে আমরা সবাই শতকণ্ঠে সহস্র কণ্ঠে বলতে চাই, ওই ভয়ের টুটি ধরবো চেপে, করবো তারে লয়। আর আমরা ভয় পাবো না, আর আমরা ভয়ে ঘরের কোণে লুকিয়ে থাকবো না, কারণ ঘরের কোণে লুকিয়ে থেকেও আমাদের সন্তান নিরাপদ নয়। কি দোষ ছিল আমার মডেল স্কুলের, রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছোট ভাইয়ের ফারহানের? কি করেছিল সে? তার হাতে কি কোনো মরণাস্ত্র ছিল? তার বুকে মাথায় কেন গুলি করা হলো? আমি সেদিন রাস্তায় ছিলাম, ওই সময় ছিলাম, আমার হাতে ক্যামেরা ছিল, আমার গলায় প্রেস কার্ড ছিল, আমি চ্যানেল টোয়েন্টি ফোরও কাজ করি, আপনারা জানেন। আমার দিকে দুই রাউন্ড গুলি হয়েছে, কেন? এই সব প্রশ্নের উত্তর দিতে হবে। এই দুইশো মানুষ, জানি না আরো কত মৃত্যু হয়েছে, দুইশো হিসাব তো আমরা পেয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রী অল্প করে হিসেব দিয়েছেন একশো সাতচল্লিশ। আমার সেনাবাহিনী কেন গুলি করে দুশো গজ দূরে নিরস্ত্র মানুষের দিকে অটোমেটিক রাইফেল থেকে? আমার টাকায় কেনা বন্দুক, আমার টাকায় কেনা হেলিকপ্টার, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই লাগবে।
আমি পাকিস্তান আমল থেকে আজকে পর্যন্ত দেখি নাই একাত্তর সাল বাদে যে একটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক একটি দাবি নিয়ে এতগুলো ছাত্রকে হত্যা করা হয়। রাতের অন্ধকারে কেন ব্লক রেড করে বাসা থেকে তুলে নেওয়া হবে? কোন অধিকারে? কে দিয়েছে? কোন আইনে? আমরা ধিক্কার দেই, লজ্জা দেই। আমি আসলে বলার মতো ভাষা নাই যে রক্তের বিনিময়ে আমরা সংবিধান অর্জন করেছিলাম, পদে পদে প্রতি পদে পদে সরকার তার বরখেলাপ করে যাচ্ছেন। এই বরখেলাপ কতদিন বরদাস্ত করব জানি না। ডিবি অফিসের ডিসি হারুন, তোমাকে জানিয়ে দিতে চাই, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যে দিক নির্দেশনা আছে, সেই নির্দেশনা অমান্য করে তুমি সেই ছয়জন সমন্বয়কারীকে আটক রেখেছ। এর কৈফিয়ত কিন্তু তোমাকে দিতে হবে। আর নিম্ন আদালতের বিচারকদের প্রতি আমাদের আবেদন, তাদের কেন কথায় কথায় গ্রেপ্তার করে এবং তাদেরকে না দেখে, চেহারা না দেখে, বয়স কত সেটা না দেখে তাদেরকে যে কারাগারে পাঠিয়ে দিচ্ছেন, রিমান্ডে পর্যন্ত দিচ্ছেন। আপনারা কি বিচারক না কসাই?
হাজার হাজার শিক্ষার্থী এবং সাধারণ জনগণ এখন গণগ্রেফতারের মুখে পড়েছে। গতকালকে আমরা শুনেছি একজনকেও ঢাকা কোর্টে জামিনও মঞ্জুর করা হয়নি। কেন এরকম পরিস্থিতি? আমরা এমন দেশে আছি যেখানে এখন পর্যন্ত সংবিধান প্রচলিত, সেই সংবিধানে আমাদের জীবনের অধিকারের প্রতিশ্রুতি দেওয়া আছে, ব্যক্তি স্বাধীনতার প্রতিশ্রুতি দেওয়া আছে, তার পাশে তো অবশ্যই আছে সভা সমাবেশ করার অধিকার, বাক স্বাধীনতার অধিকার, মত প্রকাশ করার অধিকার। কিন্তু আমরা দেখছি এগুলোর তো কোনো খবরই পাচ্ছি না। জীবনের অধিকার যে কেড়ে নেওয়া হচ্ছে এবং সেটা যে কেড়ে নেওয়া হচ্ছে তারপর যে ব্ল্যাঙ্কেট ডিনায়াল আসছে, আমরা শুনছি না যে কেউ মরেছে, আমরা শুধু শুনছি স্থাপনা বিনষ্ট হয়েছে এবং স্থাপনার জন্য কান্নাকাটি, স্থাপনার জন্য যত সবকিছু করা হচ্ছে, কিন্তু কজন মরলো, কেন, কোথায়, কার হাতে, এটার জন্য আদৌ কোনো তথ্য আমরা পাবো কিনা, প্রতিকার তো দূরের কথা। এই কথাগুলো যেহেতু আমরা শুনতে পাচ্ছি না, আমাদের।
এবং গত রাত্রে আরেকটি নাটক করা হয়েছে, ছয়জন যে সমন্বয়কারীকে দিয়ে ডিবি হেফাজতে রেখে, আরে বাবা, তারা যদি আন্দোলনে জয়লাভ করে থাকে তাহলে সেই জয় ঘোষণা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই জয় ঘোষণা করবে প্রেস ক্লাবের সামনে, সেটা ডিবি হেফাজতে কেন? এটা এটাকে আমরা বুঝি না। দেশবাসীকে এতই বাদ দিয়ে বোকা কি মনে করেন আপনারা? দেশবাসীকে নিয়ে যেভাবে ইচ্ছে সেইভাবে খেলবেন। আজকে মৃতদের আর স্বজনদের সাথে মায়া কান্না করা হচ্ছে, কিন্তু যেদিন এই কথাটা বলেছিলেন যে মেয়েরাও রাজাকার, আমার শুনতে খারাপ লাগে। মেয়েরা কি বলেছিল আমরা রাজাকার? তারা বলেছিল আমরা কে, তুমি কে, আমি কে রাজাকার? কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার অথবা সরকার, সরকার। আপনারা আংশিক নিয়ে মানুষকে উত্তেজনা উত্তেজিত করে তাদের উপরে লেলিয়ে দিয়েছেন যে বাসব বাহিনী। বাংলাদেশের একজন মন্ত্রী যিনি শপথ নিয়েছেন যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না, তিনি কিন্তু একটি ছাত্র সংগঠনকে লেলিয়ে দিলেন, বললেন তারাই দেখে নেবেন। এখান থেকেই এই যে গন্ডগোলের সূত্রপাত, অরাজকতার সূত্রপাত এবং গুন্ডামির সূত্রপাত, এই সূত্রপাতের পথ ধরে তারপরে নির্বিচারে পুলিশের গুলি, আর তার পরিণতিতে দেশে নামানো হলো বিজিবি, সেনাবাহিনী এবং কারফিউ জারি করা হলো। এটি সব হচ্ছে অসাংবিধানিক অন্যায় এবং শাস্তিযোগ্য অপরাধ। এটা ফৌজদারি অপরাধ করা হয়েছে এদেশের মানুষের সাথে। আমরা মনে করি যে এর বিচার হওয়া উচিত। আমাদের এক বন্ধু বলেছেন যে আবু সাইদের ব্যাপারে, যেখানে সবাই আমরা দেখেছি আবু সাইদকে কারা গুলি করেছে, সেই আবু সাইদের এফআইআর দেওয়া হয়েছে যে সাধারণ মানুষের আঘাতে সে মারা গেছে, ইটের আঘাতে মারা গেছে, অথচ তার মুখের গুলি যে সময় গুলি লাগে রক্ত ঝরছিল, সবাই দেখেছে, দেশবাসী দেখেছে। এই ধরনের মিথ্যা, এই ধরনের প্ররোচনা।
আমরাও আসলে সমানভাবে অপরাধী। এই এদের জীবন বাঁচানোর জন্য আমাদেরকে রাস্তায় নামতে হতো আসলে অনেক আগে থেকে। আমরা আমাদের ভুল বুঝতে পেরে তারা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আসলে কিভাবে আমাদের দাবি আমাদেরকে আদায় করে নিতে হবে। সেই দাবির সমর্থনে শিক্ষার্থীদের জীবন মান এবং সবকিছুর নিরাপত্তা বিধানের দাবি নিয়ে এবং এই যে এতগুলো শিক্ষার্থীকে হত্যা করা হলো, সরকারি হিসেব মতো একশো সাতচল্লিশ জন, সত্যিকার অর্থে এই সংখ্যা আসলে অনেক বেশি।
ভাইকে, আমার বোনকে আপনারা যারা হত্যা করেছেন, এটার কিন্তু বাংলাদেশে বিচার হবে। ট্রাইব্যুনাল গঠন করা গঠন করব আমরা। এবং আপনি যখন গণভবনে বসে মিটিং করছিলেন তখন দেখা মাত্রই হত্যার নির্দেশ দিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তাদের, যেটা আপনি পারেন না। আমরা জনগণ এখন সেনাবাহিনীর মুখোমুখি, কিন্তু এদেশের সেনাবাহিনী জানে এই জনগণের উপরে যারা গুলি করে তাদের কোনো নিস্তার পাবে না। আজকের এই সেনাবাহিনীকে আমরা বলছি, আপনারা ক্যান্টনমেন্টে ফিরে যাবেন। আমাদের করের টাকায় আপনাদের বেতন দেওয়া হচ্ছে, এই বুলেট কেনা হচ্ছে কার টাকায় সেটা ভুলে যাবেন না।